আপনি মনে করেন আপনাকে অনেক সুন্দর লাগে। না, আপনাকে সুন্দর লাগে না। আপনি টাই পরেন, মনে করেন আমি কত দামি, আমি অন্যদের থেকে কত আলাদা। হ্যাঁ, আপনি আলাদা, আপনি বড় মাপের একজন দাস, আপনি সত্যি আলাদা। তো টাই পরার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে পরবেন। আপনি কি জানেন আপনি কেন টাই বাঁধেন? টাই কিসের প্রতীক? আপনি কেন টাই বাঁধেন? আপনি কখনো প্রশ্ন করেছেন নিজেকে আপনি কেন টাই বাঁধেন? টাই কি? টাই কিছুই না। টাই পরলে আপনাকে খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। টাই আসলে কিছুই না, টাই আসলে একটা শিকল, জিঞ্জির, বেরি, যেটাই বলেন সেটাই। টাই টাই একটা শিকল। পুঁজিবাজারে পুঁজিপতিরা আপনাকে দাস মনে করে, আপনাকে দাস করিয়ে রাখে, সেটাই তার প্রতীক। আপনি নিজেকে দাস বানিয়ে ফেলেন টাই পরে, কিন্তু নিজেকে মনে করেন এ যেন একটা গর্বের, এটা একটা অভিজাত, আপনাকে অভিজাত করে তোলে, একটা আভিজাত্যের প্রতীক। এগুলো কোনো কিছুই না। আমি একটা উদাহরণ দিই। ভ্লাদিমির লেনিন বলেছিলেন, দাস দাস যখন চিনতে পারেন যে এটা তার শিকল, তখন তার অর্ধেক মুক্তি হওয়া যায়। কথাটা খুবই গুরুত্বপূর্ণ। ভ্লাদিমির লেনিন কি বলছেন? ভ্লাদিমির লেনিন বলছেন, দাস যখন চিনতে পারেন যে এটা তার শিকল, তখন তার অর্ধেক মুক্তি হওয়া যায়। এটা কেন বলেছেন এটা আপনার বুঝতে হবে। দাস যুগে দাস যুগে কৃতদাসটা কি করতো জানেন? যখন মালিকেরা দাস কিনতেন, তখন যে দাস যত শক্তিশালী তার জন্য আরো মূল্যবান বড় ধরনের শক্তিশালী বেরি, শিকল, জিঞ্জির যেটাই বলেন সেটা তাকে পরানো হতো। এবং সে কিন্তু এতে আপসেট ছিল না কোনোভাবেই। সে গর্ব করত যে আমি কত শক্তিশালী, আমার কত মূল্য, আমার কত দাম, এর জন্য আমাকে কত মূল্যবান বেরি পরানো হচ্ছে। এর জন্য ভ্লাদিমির লেনিন বলছেন, দাস যখন চিনতে পারেন এটা আর কিছুই না, এটা শিকল, তখনই তার অর্ধেক মুক্তি হওয়া যায়। বাকি অর্ধেক মুক্তির জন্য সে লড়াই করবে, কিন্তু অর্ধেক মুক্তির জন্য তাকে আগে চিনতে হবে এটা তার জন্য শিকল। তেমনি এই পুঁজিবাজারে টাই হচ্ছে জিঞ্জির, বেরি, শিকল। এটা আপনার বুঝতে হবে। আপনি না বুঝে আপনি টাই পরেন। আমি যে ভ্লাদিমির লেনিনের কথা বললাম, ওই ভদ্রলোক নিজেও টাই পরতেন। কেন পরতেন তিনি বলতে পারবেন, কেন পরেছিলেন তিনি। এখন হয়তো বেঁচে থাকলে জানতে পারতাম উনি কেন টাই পরতেন। এনিওয়ে, তো আমার বুঝতে হবে যে টাইটা কি। টাই আপনি যখন আপনার যখন বেতন দেওয়া হয় আপনাকে, তখন আপনি নিজেকে যার যত বেতন বেশি সে তত মূল্যবান টাই পরে, নানান রঙের নানানভাবে টাই পরে এবং সে নিজেকে অতি মূল্যবান দামি ব্যক্তি ভাবে, কিন্তু সে যে আসলে বড় ধরনের একজন দাস সেটা বুঝতে পারে না, জানতে পারে না, যে কারণে তার মুক্তিও হয় না। এই পুঁজিবাজার, এই পুঁজিবাজার আপনার বুঝতে হবে, এই পুঁজিবাজারের পতন কেন হয় না, পুঁজিবাজার কেন নানানভাবে আপনাকে আঁকড়ে ধরে আছে। কিন্তু আপনি শুধু হাউতাশ করেন, নানান তত্ত্ব পারেন, কিন্তু আপনি বুঝতে পারেন না কিভাবে এ আপনাকে দাস করে রেখেছে। পুঁজিবাজার আপনাকে নানানভাবে দাস করে রেখেছে। এটা তো শুধু একটা আপনাকে উদাহরণ দিলাম, মজার ছলে একটা উদাহরণ দিলাম যে টাই, টাই আসলে আসলেই এটা কোনো আভিজাত্যপূর্ণ কোনো ব্যাপার না, আপনাকে অভিজাত করে না, এটা এটা আপনার শিকল, আপনাকে দাস করে রাখে। এটাকে আপনি জানেন? আপনি মনে করেন আপনাকে অনেক সুন্দর লাগে, না, আপনাকে সুন্দর লাগে না। আপনি টাই পরেন, মনে করেন আমি কত দামি, আমি অন্যদের থেকে কত আলাদা। হ্যাঁ, আপনি আলাদা, আপনি বড় মাপের একজন দাস, আপনি সত্যি আলাদা। তো টাই পরার আগে অবশ্যই একটু ভেবেচিন্তে পড়বেন যে আপনি টাই কেন পরেন। অবশ্যই আমাকে জানাবেন, আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন যে টাই আপনাকে কি করে তোলে। টাই কি সত্যি অভিজাতদের জন্য আপনাকে সত্যি অভিজাত করে তোলে? আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন কিসের জন্য? অনেকে আছেন যারা শুধুমাত্র হাহাকার করে, আমি যদি একটু টাই পরতে পারতাম। গ্র্যাজুয়েশন না করলে নাকি টাই পরা যায় না, এটা নাকি খুবই খারাপ লাগে, বিশ্রী লাগে, কুৎসিত লাগে। এই জন্য অনেকের ইচ্ছা, আহা আমি যদি একটু গ্র্যাজুয়েশন কমপ্লিট করে টাই পরতাম। আপনি, আপনার খুব ইচ্ছা দাস হওয়ার, হন।